হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, যে বিষয়টা নিয়ে আমি ভিডিও বানাবো, সেটা হচ্ছে আমার নিজের প্রাথমিক ইন্টারভিউ কি কি প্রশ্ন করেছিল সেটা নিয়ে। এর আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে দু হাজার সতেরো সালের। আজকে যেটা দেবো সেটা হচ্ছে দু হাজার একুশ সালের, যে আমাকে ইন্টারভিউ বোর্ডে কি কি প্রশ্ন করা হয়েছিল। যাদের আগ্রহ আছে দেখতে, ইন্টারেস্ট আছেন তারা দেখতে পারেন, না হলে যাদের প্রয়োজন নেই তারা ইগনোর করুন। তো সেটা নিয়ে আপনাকে বলবো। এছাড়া যেটা বলবো, শেষে কিছু কনক্লুশন বলবো এবং কিছু টিপস দেবো প্রত্যেকের জন্য। তো প্রথমেই বলি, আমি এটা দু হাজার একুশ সালে ইন্টারভিউ দিয়েছিলাম এবং ইন্টারভিউটা হয়েছিল হাওড়াতে। তো সেখানে যেটা হয়েছিল, মানে প্রশ্নগুলো যেগুলো পরপর করা হয়েছিল, আমি ডাইরেক্ট সেখানে চলে যাচ্ছি। প্রথম একটুখানি বলি যে ইন্টারভিউ বোর্ডে দুজন বসেছিল, দুজন ব্যক্তি, দুজন শিক্ষক ছিলেন এবং তারা দুজনই শিক্ষক, যেটুকু আমি দেখে বুঝলাম। তো সেই টিচারদের সামনে আমরা যাই এবং সেখানে প্রথম যেটা বলতে হয়, আসছি বলে ভেতরে প্রবেশ করতে হয় এবং বসতে বলেন, এবং বসতে বলার পর আমাকে পরপর যে প্রশ্নগুলো করেছে আমি ডাইরেক্ট সেই কোশ্চেনগুলোই চলে যাচ্ছি। প্রথম হচ্ছে নাম, ঠিকানা, পড়াশোনা কী করি এখন, এই জিনিসগুলো প্রথম জিজ্ঞাসা করে একজন ব্যক্তি। এবং তারপর আমার এডুকেশন কোয়ালিফিকেশান শুনে তিনি বলেন যে ভূগোলের এই যে মেঘ থেকে কীভাবে বৃষ্টি সৃষ্টি হয়, অ্যাকচুয়াল সেদিন একটু মেঘ মেঘ করেছিল, তো সেই পরিপ্রেক্ষিতে উনি প্রশ্নটা করেন যে যেহেতু আপনি ভূগোলের শিক্ষক তাহলে আপনি এটা একটু বলুন। তো আমি সেটাকে ব্যাখ্যা করি। তারপরে বলেন যে আজ কেন এত মেঘলা, এরম তো থাকার কথা নয় আজকে। তো যাই হোক, সেটা একটা মানে নিম্নচাপের একটা গল্প ছিল সেই দিনে, তো সেই কারণে আমি সেটা একটু ব্যাখ্যা করলাম। তো এরপরে যেটা আরেকজন <clears throat> আছে, তিনি তখন প্রশ্ন করতে শুরু করলেন যে আপনার কর্ম আগে না ধর্ম আগে। মানে অ্যাকচুয়ালি এটা উনি বলতে চাইলেন যে ধরুন আপনার স্কুল চলছে বা ক্লাস চলছে বা আপনার স্কুলে কোনো কর্ম আছে, তো আপনি সেই সময় ধরুন নামাজের আজান দিয়ে দিল, যেহেতু আমার নামটা শুনলেন মুসলিম, তো সেই হিসেবে উনি আমাকে কোশ্চেনটা করলেন। এবং উনি নিজেও সম্ভবত মুসলিম, কারণ সেই রিলেটেড আমাকে অনেক কটা কোশ্চেন করেছিলেন। আমি সেটাও আপনাদের এখানে বিস্তারিত বলবো। তো আমি তখন ওনাকে বললাম অবশ্যই কর্মটা আগে, হ্যাঁ ধর্মটা করতে হবে বা করণীয়, সেটা আমি বলছি না যে করবো না, কিন্তু আমার যদি কর্মের সময় পরীক্ষা চলে, ক্লাস চলে, তো আমি সেখানে সেই সময় নামাজটাকে আমায় দরকার হলে ইগনোর করতে হবে, পরে পড়ে নিতে হবে, সেটার বিকল্প ব্যবস্থা আছে, সেটা ওনাকে বলি। এবং আরেকটা উনি কোশ্চেন করেন যে এতেকাপ কি, মানে আমাদের এটা ধর্মীয় পাঠের মধ্যে পড়ে। তো আমি তখন ওনাকে সেটা বললাম। তো উনি তখন বললেন যে ঠিক আছে, তো এটা কি করা হয় আমাকে জিজ্ঞাসা করলেন। আমি বললাম না না, সেটা তো আমি এখন স্টুডেন্ট, তো সেই সময় আমি করি না। তো যাই হোক, এরকম আরও দু একটা কোশ্চেন ধর্মীয় রিলেটেড করলেন, সেগুলো আশা করি সকলকে করবে না, তো আমাকে করেছিল, তো আমি সেটা আপনাদের দু তিনটে বললাম। এছাড়া আরও কিছু আছে, সেগুলো আমি বিস্তারিত এখানে বলছি না। এরপরে যেটা আরেকজন টিচার ছিলেন, তিনি আবার বললেন যে আপনি বিদ্যালয়ে আছেন একা এবং সেই সময় একজন বাচ্চা অসুস্থ হয়ে, অসুস্থ মানে ওনার যেটা বক্তব্য ছিল যে মারামারি করে কারো মাথা ফাটিয়ে দিয়েছে, এরকম একটা মানে পুরো কিছু বলেছিলেন আর কি। মানে এবং ক্রিটিক্যাল অসুস্থতা এবং তাকে নিয়ে আমাকে হসপিটালে ছুটতে হবে। এবার আমি স্কুলে বিদ্যালয়ে একা, আরও একশো জন বাচ্চা আছে, তাহলে আমি কি করব? আমাকে এই ক্রিটিক্যাল সিচুয়েশনে উনি আমাকে ফেললেন। তো আমি যদিও সেটাকে যথাযথ উত্তর দিয়েছি, আমি এখানে বিস্তারিত বানা ভিডিও বানাতে চাইছি না, আপনাদের পরবর্তী সময় আমি ইন্টারভিউ রিলেটেড ভিডিওতে আমি সেগুলো ব্যাখ্যা করব। তো আমি সেটাকে ওনাকে উত্তর দিলাম। তো উনি তখন বললেন যে ঠিক আছে, আমি সেটা আমি আমার মতন করে ওনাকে উত্তর দিলাম। তো উনি বললেন ঠিক আছে, অসুবিধা নেই। তারপরে আমাকে বললেন যে যে কোনো একটা টপিকের ওপর আপনি ধরুন একটা ক্লাস নিতে গেছেন, মানে ডেমোর কোনো আলাদা বোর্ড বা ইয়ে ছিল না, কিন্তু উনি বললেন আমাকে একটা করে দেখাও যে তুমি একটা কোনো টপিকের ওপরে একটা ক্লাস নিচ্ছ, কীভাবে নেবে, কীভাবে তোমার বডি ল্যাঙ্গুয়েজ থাকবে, হ্যান ত্যান, এবং ব্যাখ্যা করালেন যে আপনি ক্লাসে ঢুকে কী করবেন এবং বোর্ড ওয়ার্কের ব্যাপারটা আমি ওনাকে বললাম এবং তারপরে আমি ওনাকে একটা ছোট টপিকের ওপরে এক দু মিনিটের ওপরে একটা ডেমো দিলাম এবং উনি তখন বললেন যে খুব ভালো হয়েছে, ঠিক আছে তুমি আসো, অসুবিধা নেই। তো আমি একটু শেষে যদিও বলা ঠিক নয় সব সময়, কিন্তু উনি যেহেতু ফ্রাঙ্কলি আমাকে অনেক কিছু কথা বলেছেন, তো আমি ফ্রাঙ্কলি ওনাকে বললাম যে স্যার আশা রাখতে পারি? তো উনি হাসলেন, আর কিছু বললেন না, বলছে এটা তো আমাদের হাতে নেই। তো যাই হোক, আমার যেটা এইভাবে আমার ইন্টারভিউটা প্রায় দশ থেকে পনেরো মিনিট চলেছিল। তো এবং তারপরে আমি আমি নিজেও স্যাটিসফাই ছিলাম। আর সম্ভবত একটা দুটো এটা ওটা কোশ্চেন করেছিল, সেগুলো আমি মনে হয় সব কটা প্রশ্নের উত্তর দিয়েছি, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, বা না পারলেও হয়তো অন্যান্য কোনো সাবজেক্টের একটা দুটো কোশ্চেন আমার যেগুলো বললাম এগুলো হুবহু আমার লেখা আছে, আর যেগুলো একটা দুটো হয়তো সেগুলো আমার স্মরণে ছিল না। তো আমার মনে হয় এরকম টাইপেরই মানে অ্যাপ্রক্সলি প্রত্যেককেই কিন্তু কোশ্চেন করবে। তো কোশ্চেন কোথাও আমেরিকা ইংল্যান্ড বাইরে থেকে নিয়ে আসবে না, আপনার জানাশোনার মধ্যে থেকেই কোশ্চেন করবে, কিন্তু কোশ্চেনটাকে আপনাকে সুসম্মতভাবে উত্তর দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আমার দু হাজার একুশ সালের যে ইন্টারভিউ ছিল তার কোশ্চেন। আমি এর আগের যেটা দিয়েছিলাম দু হাজার সতেরো সালের প্রশ্ন, তো সেটাতে আমি চাকরি পাইনি, দু হাজার একুশেই আমি চাকরি পেয়েছিলাম। এবং তার পরবর্তী সময় আমি চব্বিশেও একটা ইন্টারভিউ দিয়েছিলাম, তো সেটারও ইন্টারভিউ পরবর্তী পর্বে পর্যায়ে আমি পর্বেতে আপনাদের জানাবো। ওকে, ধন্যবাদ।